কিস্তির টাকা দিতে পারছি না বলে আপনার সঙ্গে রাত কাটাতে হবে? কত রাত কাটাইলে কিস্তির টাকা শোধ যাবে বলেন?
আপনাদের কাছে তো সতেরোটা কিস্তি পাওয়া যাবে। দুই মাস আমার সাথে ওগুলো করেন, তাহলে আপনাদের কিস্তি আমি পরিশোধ করে দেওয়া নে।
দুই মাস আপনার সাথে, তারপরে কিস্তি মাফ, তারপরে মাফ হবে না?
দুই মাস করলে মাফ হয়ে যাবে না।
অন্য কোনো বিষয়ে মাফ করা যায় না, অন্য কোনো সিস্টেমে?
অন্য কোনো কিস্তি তাহলে টাকা দেন, টাকা দিলেই তো কিস্তি শেষ হয়ে যায় না।
টাকা নাই জসিম ভাই, একটা টাকাও হাতে নাই।
হ্যালো জরিনা আপা,
হ্যাঁ জসিম ভাই,
কি খবর? আপনার তো বাসায় কেউ পাইলাম না যে।
ও কিস্তি নিতে আসছিলেন? বাসায় ছিলাম না।
কিস্তি টাকা দেবেন না, আপনাকেও পালাম না, আপনার হাজবেন্ডকেও পালাম না। আপনার হাজবেন্ড কোথায় আছে জরিনা আপা?
জসিম ভাই, আমার হাজবেন্ড ঢাকায় চলে গেছে।
ঢাকা চলে গেছে। আর কিস্তির সময় হলে যে আপনারা বাসা থেকে চলে যান, আপনাকে আমি কিভাবে পাবো? আপনাদের জন্য তো অফিস থেকে অনেক কথা শোনা লাগছে আমার।
কি আর করবো, আমিও তো কিছু বুঝে উঠতে পারছি না, আমারও কিছু করার নেই। টাকা তুলে নিয়ে আসলাম একটা কিছু করার জন্য, কিন্তু আমার হাজবেন্ড কোনো কিছু করলো না, টাকা বসে বসে খাইয়া এখন সে ঢাকায় চলে গেছে। এখন আমি কি করবো আমি বুঝে উঠতে পারছি না।
আপনাদের এলাকায় সবাই কিস্তি দিয়ে দিয়েছে, আপনি এরা শুধু খালি কিস্তি নিয়ে এরকম করেছেন।
না, সবাই তো দিয়েছে, আমি দিতে পারি নাই।
আপনার হাজবেন্ড কলেন ঢাকা চলে গেছে, তাহলে কি হয় কি আসবেন? হ্যাঁ ঢাকাতে?
ও ঢাকাতে কি করে আমি জানি না।
অফিসে আমি কি বলবো না, ওখান থেকে তো স্যারের কাছে আমাদের জবাবদিহিতা করা হয়, করতে হয়।
জসিম ভাই ঢাকা গেছে, দেখি ফোন দিয়ে কথা বলবো, কথা বলে যদি টাকা ম্যানেজ করে দিতে পারে আগামী সপ্তাহে দিয়ে দেবো।
আপনারা আর আগামী সপ্তাহ না, আপনার কোনোদিনও পারবেন না, না আমার মনে হচ্ছে এটা, বুঝেছেন?
হুম, তাহলে যদি আপনি বুঝতে পারেন তাহলে তো ভালো, তাহলে আমার আর কিস্তি দেওয়া লাগবে না। আপনি একটু ম্যানেজ করে দিয়ে দেন জসিম ভাই।
আমি কিভাবে ম্যানেজ করবো না, আমিও তো অন্য মানুষের চাকরি করেছি, বুঝেছেন?
ওই আপনি বেতনের টাকা থেকে দিয়ে দেন।
আপনি কি আমার ঘরের বউ নাকি? আপনার জন্য আমি আমার বেতনে টাকা দিয়ে দেবো না?
আরে যেসব কিস্তির স্যারেরা টাকা দেয় তারা তো ঘরের বউর মতোই, বোন আবার বোর চাইতেও বেশি কিছু দেন না।
তাহলে আমি যদি আপনার হ্যাঁ জরিনা আপা, আপনি যদি আমার ঘরের বউ হন তাহলে আপনি তো আর আমার লগে থাকেন না, আমার লগে ঘুমান না।
কেউ তো সমস্যা করে না, আমার সমস্যাটা একটু দেখেন। আরে থাকা ঘুমা লাগে নাকি আজকাল? বউ হলে কি থাকলেই হয়? বউ হয়ে তার কাছে থাকলেও সে বউর মর্যাদা <clears throat> থাকে না। এক কাজ করেন, আমার হাজবেন্ড চলে গেছে, কিস্তি দিব কি দিব না জানি না, আপনি আমার টাকাটা ম্যানেজ করে দেন। আর আমার যদি কোনো কাজে টাজে দিতে পারেন কাজ দিন, কাজ করে আমি আপনার কিস্তি পরিশোধ করে দিব।
আপনাকে দিয়ে আর আমি কি কাজ করাবো?
হ্যাঁ, কিস্তি পরিশোধ করে দিব না, তাছাড়া আমি দিতে পারবো না।
এরকম যদি কন যে আপনারা কিস্তি দিতে পারবেন না, এরকম কি হবে না?
আপনি আমার জসিম ভাই না একটু ম্যানেজ করেন না, সবাই দেয় আমি দিতে পারি না, কি করাম কন?
এই যে আপনাকে যদি ফোন দিই আপনি এরকম রসের কথা শুরু করে দেন, এটা কি এরকম কথা বলে হবে না? কিস্তি দিতে হবে না নে?
জসিম ভাই রসের কথা না কইলে কি হয়, কেমনে হইব কন? একটু মিষ্টি মিষ্টি কথা কই যাতে আপনার ভালো লাগে, মনটা ভালো থাকলে স্যারের কাছে একটু ভালো কথা বলতে পারবেন, এর লাগে আর কি ভালো কথা, এরকম সুন্দর কথা কই, বুঝলেন না?
আপনার আপনার সামনে করলে আপনি যে যেভাবে হাইসা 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 কথা কন, তো মনে হয় যে আমি আপনার সাথে যখন রিলেশন করতেছি ওরকম দেখা যায়।
ওই আর কি, ওইটাই মনে করবেন। এখন সবাই
মানে আপনারা কি কিস্তি দিতে পারবেন না? একটা কথা কন তো আমার।
জসিম ভাই সবাই তো মনে করেন টাকা দিয়ে আপনারে ভালো রাখে, আমি না একটু হাসি দিয়ে একটু ভালো কথা দিয়ে আপনার ভালো লাগে, বুঝেন না একটা?
আমার চাকরিটা চলে যাবে।
না ভাই এটা কি কথা কন, চাকরি যাইতো না। আপনি চাকরি থাকলে একজন মানুষ যদি কিছু দিতে না পারে তাহলে চাকরি যাইবো? চাকরি যাইবো না। একটু ম্যানেজ করে দিয়ে দেন আমার হয়ে। আর আমার যদি কোনো কিভাবে ম্যানেজ করবো বলেন?
তাহলে আপনি আমারও ম্যানেজ করেন।
আমার তো দেওয়ার মতো কিছুই নাই, আমার গরু ছাগল হাঁস মুরগি বাড়িতে কিছুই নাই, কি দেবো আপনারা বলেন?
আপনার গরু ছাগল হাঁস মুরগি কোনো কিছুই তো নাই, আপনার তো কোনো কিছুই নাই, খালি শুধু আপনি আছেন। আপনার হাজবেন্ড তো তাহলে ঢাকা চলে গেছে, আপনি বাড়িতে একা একা আছেন। এখন কথা হলো যে আহ, আপনিও এখানে একা আর আমিও তো এখানে একা, চাকরি করতে আসছি শহরে।
হুম, বউ নাই?
বউ তো আছে, বউ তো থাকে দেশে।
ও কেমনে থাকেন জসিম ভাই, বউ ছাড়া কেমনে থাকেন?
যে আপনি হাজবেন্ড ছাড়া যেভাবে আছেন ওইভাবেই থাকে।
আমি তো থাকতে পারি না, আমার অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, একা একা মন থেকে না ঘরে।
তাহলে যে কিস্তি দিতে পারতেছেন না, তাহলে আমার সাথে ওগুলো করেন, তাহলেই তো কিস্তি আপনার মাফ হয়ে যায়।
কেমনে কি বলেন, কি করলে মাফ হইব? আমি তো রাজি, একটাই রাজি আমি, বলেন না জসিম ভাই।
আহ, তা আপনি কতদিন এই যে আমার স্ত্রীর জায়গা কাজ করেন, তাহলে তো কি- কিস্তির টাকা মাফ হয়ে যায় আপনার।
হুম, বলেন না কি করতে পারবো? আমি আপনার জন্য সব করতে পারবো জসিম ভাই, যদি আমার কিস্তির টাকা দিতে না হয় আমি সব কিছু করতে পারবো, বলে দেখেন না একবার।
জানি তো আপনি আর কিস্তি দিতে পারবেন না।
আমি কি করতে পারবো আপনার জন্য, কি করতে পারবেন বলেন, আমি সব কিছু করে দিব আপনারে।
আ- আপনার হাজবেন্ডের সাথে রাত্রে যে কাজগুলো করেন ওইগুলো আমার সাথে করেন, তাহলে আপনার কিস্তি টাকা মাফ হয়ে যাবে না। বুঝছেন?
এগুলো কি কথা কইতাছেন জসিম ভাই, এগুলো করলে কিস্তির টাকা মাফ হয়ে যাবো?
ওগুলো করলেই তো কিস্তি টাকা মাফ হবে না।
ও তাহলে প্রতি সপ্তাহে আর টাকা দিতে হবে না আমারে?
উম, প্রতি সপ্তাহে টাকা দিতে হবে কেন? আপনি যদি ওগুলো করেন আপনার টাকা মাফ, একদিন করতে হবে না তো।
হ্যাঁ, তাহলে আপনি কি প্রতিদিন রাত্রে আমার কাছে আসবেন?
প্রতিদিন রাত্রে আসি আর যেখানে আসি। আপনি এক কাজ করবেন, আপনার হাজবেন্ড তো আপনাকে রেখে ঢাকা চলে গেছে বলেন,
হ্যাঁ, ও ঢাকাতে চলে গেছে।
তাহলে আপ- তাহলে আপনি আমার কাছে চলে আসেন।
আচ্ছা, এটা আবার কেমনি কথা কন? আপনার কাছেও কিন্তু সবাই জানাজানি হয়ে যাইব। আর আপনি যদি আমার বাসায় কিস্তি নিয়ে এই কিস্তি নিয়ে আলোচনা করে আসে যদি একটা কিছু করে খেয়ে যান তাহলে তো কেউ জানবো না।
কিসের জানাজানি হবে না? কিস্তি নিয়ে আর উছিলা করে আপনার বাসায় গেলে আপনার বাসায় কি লোক সংখ্যা আছে না নে?
আমার বাসায় লোক সংখ্যা আশেপাশে কেউই নাই, আর আসে বইয়া থাকবেন, কত কিস্তির লোক আছে।
এটা কি কথা বলেন? আচ্ছা শুনেন ভাবি,
আচ্ছা রাত্রে আসবেন জসিম ভাই, রাত্রে আসবেন, কেউ জানতে পারবো না।
রাত্রে আসলে ঠিক আছে, কখন আসি না আসি, আপনার যে সুন্দর চেহারা, যে সুন্দর রূপ, হ্যাঁ, আপনাকে রেখে যে আপনার হাজবেন্ড পালাইছে, অত
হ্যাঁ জসিম ভাই, জসিম ভাই একটা কথা কই, আপনারা না আমার অনেক ভালো পাই বুঝছেন, অনেক ভালো লাগে আমার। আমি কিন্তু চাই চাই দেখি আপনার আপনি কেমনে কথা কন, কি সুন্দর সুন্দর করে কথা কন, আমার অনেক ভালোই লাগে বুঝছেন।
আপনি যে এরকম কথা করছেন এটা কিসের লাগে করছেন মুই আমি বুঝতে পেরেছি।
আরে আপনারা বোঝানোর জন্য তো কইতাছি,
হ্যাঁ, বোঝাতে
সরাসরি তো আর কইতে পারি না।
বোঝানোর জন্য করছেন নাকি কিস্তির টাকা মাফ করার জন্য করছেন, এটা মুই বহুত আগে বুঝা লাগছি।
আসলে জসিম ভাই আমি তো কিস্তির টাকা আসলে দিতে পারি না, যে টাকা পাইছি না কিছুই করি নাই, দুজনা খাইয়া দেয় শেষ করে ফেলছে।
আপনার টাকা দিতে হবে না না, আপনার যে সুন্দর চেহারা আর আপনার গাছের যে সুন্দর আপেল কমলা ওগুলো হাতে দিলেই হবে না নে।
জসিম ভাই তাহলে এই কিস্তির টাকাটা শোধ হয়ে গেলে পরে আপনি পরে আবার আমার বেশি করে কিস্তি দিবেন, আপনারা আমি অনেক কিছু দিব আরো।
কিস্তি দিব কি দেব না সেটা আমি কথা পারবো না, কিন্তু আপনার যে কিস্তি পাওনা আছে সেই কিস্তি দিয়ে আমি পরিশোধ করে দেবো না।
এটা পরিশোধ করে আপনি যতদিন ইচ্ছা আমার কাছে আসবেন, ঠিক আছে, সমস্যা নেই, কেউ জানতে পারবো না।
এখন কখন আসবো না আপনার কাছে? রাত কি দশটার পরে আসলে হবে না, না আরো আগে আসবো না?
রাতে আসলে তো ভালো মজা হয়, দিনের বেলা মজা করা যায় না, রাত্রে আসলে না অনেক টাইম ধরে মজা করা যায় গো।
না আসবো দুই এক ঘন্টা আনন্দ ফুর্তি করে তারপরে আবার চলে যাব, এত খেলাধুলা করা যাবে না।
আরে দুই এক দুই এক ঘন্টায় কি হয়, দুই এক ঘন্টায় আমার কিছুই হইব না, দুই এক ঘন্টায় আমার ভালো লাগে না বুঝলি ভাই।
আপনার মজা আপনার ভালো লাগবে না লাগবে সেটা কি আমি দেখবো নাকি?
আপনাদের
আমার কাজ হবে আমি চলে যাব। আর আপনি যত কিস্তি দিতে পারতেছেন না সেই কারণে আপনার কিস্তি পরিশোধ করার ব্যবস্থা করে দিচ্ছি।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি দুই এক ঘন্টায় আমার কাছ থেকে যাইতে পারেন তাহলে তো ভালো, যদি যাইতে না পারেন তাহলে তো আমার প্লাস পয়েন্ট।
হুম,
শোনেন একটা কথা শোনেন জসিম ভাই, আপনাদের পাঁচটা বাজে তো ডিউটি শেষ হয়ে যায়, আপনি খাওয়া দাওয়া করে সকাল সকাল চলে আসেন আমার বাসায়, ঠিক আছে?
কালকে এক ঘোড়া আসবো অফিস থেকে যাতে বলেছে আপনারা পরপর তিনটা কিস্তি মিস করেছেন, হ্যাঁ, আগে আরো দুইটা কিস্তি পাওনা, টোটাল টোটাল পাঁচটা কিস্তি পাওনা আছে আপনার ওখানে।
আচ্ছা
আপনি যদি আমার সাথে ওগুলো করেন তাহলেই তো কিস্তি অসিল হয়ে যায়।
তাহলে যদি পাঁচ পাঁচটা কিস্তির জন্য কয়দিন আসবেন?
পাঁচটা কিস্তির জন্য আপনাদের কাছে টোটাল সতেরোটা কিস্তি পাওয়া যায়।
ও সতেরোটা হয়ে গেল আবার। আচ্ছা সতেরো দিন,
সতেরোটা না, টোটাল সতেরোটা, সর্বমোট একে বাকি যেগুলো আছে ওগুলো সহ সতেরোটা আছে এখনো।
ও তাহলে সতেরো দিন আসলে হইব?
একটা কিস্তির জন্য একদিন,
কয়দিন?
একটা কিস্তির জন্য এক মাস, সতেরো মাস করবেন আমার সাথে এগুলো।
ও না, এটা মিথ্যা কথা কোন আপনি। আপনি কি এতদিন এখানে চাকরি করবেন?
মুই চাকরি যতদিন করে আমি করবো, আর আমি চলে গেলে আমার পরিবর্তে যে আসবে হ্যাঁ করবে।
এই না, আপনার সঙ্গে আমার এই সম্পর্কটা কিন্তু আপনার সঙ্গে থাকবে জসিম ভাই, আমি অন্য কারোর সঙ্গে এগুলো করতে পারবো না।
কোম্পানির একজনকে কি খুশি করলে হবে না? কোম্পানি সবাইকে তো খুশি করা লাগবে না।
এগুলো কোনো নিয়ম আছে? নিয়ম নাই। আপনি না একটু
নিয়ম কি এগুলো নাকি? নিয়ম তো আপনি বার করলেন, আর আপনারা কিস্তি পরিশোধ করে দিতে পারবেন না, আর কিস্তি দিতে পারতেছেন না। এখন তো আমাদেরকে একটা আপনাদের প্রতি মায়া দেখাতে হবে না? তাহলে এই জন্যই আপনারও উপকার হোক, আমারও উপকার হোক।
হ্যাঁ, কাজটা ভালোই হইব তাইলে, খারাপ আর হইতো না, ভালো করে বুদ্ধি পাইছেন।
হ্যাঁ কি হ্যাঁ, যেহেতু আপনি এখন কিস্তি দিতে পারতেছেন না, আপনার সমস্যা, আর আমিও এখানে একা, আর ফ্যামিলি আছে দেশে, তাহলে সবারই চাহিদাটা পূরণ হয়ে যাবে না।
হুম হুম ভালোই হলো তাইলে জসিম ভাই, তাহলে আমি এরপরে অনেক টাকা লোন নিতে পারবো। অনেক টাকা লোন নিয়ে আপনি আমার কাছে যতবার আসবেন সমস্যা নাই।
আপনি তো আছেন আপনি তো আছেন খালি আবার কিস্তি নেবেন ওই চিন্তায়, আপনাকে আর কিস্তি দিবে নাকি কোম্পানি সেটা দেখেন না।
হুম, আপনার সাথে আমার যে সম্পর্কটা শুরু হইব, এই সম্পর্ক যদি কারোর সঙ্গে করি, কিস্তি না দিতেও পারবো বলেন? কিস্তি দিব, আরো কত কিছু দিব আমারে।
তাই নাকি? আপনারা তো কিস্তি পরিশোধ করেন না, যদি অর্ধেক পরিশোধ করতেন তাহলে তো হতো। হ্যাঁ, চব্বিশটা কিস্তির মধ্যে আপনার কাছে আপনার কাছে সতেরোটা কিস্তি পাওয়া যাবে।
হুম, ভালো হয়েছে, যা হয় ভালোর জন্যই হয়।
তাই নাকি?
এখন আপনারও ভালো হইব, আমারও ভালো হইব।
হ্যাঁ,
আমিও স্বামী ছাড়া থাকতে পারি না, আপনার বউ ছাড়া থাকতে পারেন না।
তাহলে আর আপনারা কিস্তি নিতে হবে কেন? হ্যাঁ, আপনি আর কাছে চলে আসেন, আ- একসাথে থাকবো, লোকে জানবে যে আপনাকে আমি বিয়ে করেছি।
হুম।
কিন্তু যতদিন এখানে চাকরি করবো ততদিন আমার কাছে থাকবেন, আপনারা টাকা পয়সা চিন্তা ভাবনা করতে হবে না।
আর যখন আপনি চলে যাবেন তখন আমার কে দেখবো? তখন কি হবো আমার?
তখন আপনার মতো আপনি থাকবেন।
এটা কোনো কথা হলো?
না, যেহেতু আপনার এত টাকা পয়সার প্রয়োজন তাহলে ওটাই করেন না জরিনা আপা।
আসলে আপনারা কিস্তি চান না অনেক, এই কারণে আপনাদের মানুষ কিস্তি দেয় না।
কি করলাম আপনার সাথে আমি আবার?
ওই যে বলেন কিস্তি দিতে পারলে বিয়ে বউ হিসাবে রাখবেন, পরে আবার যখন চলে যাবেন তারা রাইখে চলে যাবেন, এটা কোনো কথা হলো? যখন যাবেন সঙ্গে করে নিয়ে যাইবেন।
কেন নিয়ে যাব? আমার কি গ্রামে বউ আছে না? দেশে বউ আছে, ছাওয়াল ফাওয়াল আছে।
তাহলে গ্রামে তাহলে গ্রামে যাওয়া লাগে কে? আপনার গ্রামে যাওয়া লাগবো কেন? এখানে থাকবেন, গ্রামে টাকা পয়সা পাঠাবেন, সন্তান বউরা ভালো থাকবে, আর এখানে আপনি আমার সাথে থাকবেন।
তাই নাকি?
হুম।
আপনি তো খুব তালের মানুষ আছেন, আপনাকে এগুলো ক- প্রস্তাব দিলাম আর আপনি রাজি হয়ে গেলেন সামান্য কয়েকটা কিস্তি টাকার জন্য।
আরে জসিম ভাই, এখন কি করেন, টাকা পয়সা দিতে না পারলে আপনি আবার অফিসে নিয়ে যাবেন, অফিস থেকে আবার স্যারেরা আসবো, আমারে মিটিং মিছিল করবো, আমারে কোথার চাইতে ভালো আপনার সাথে একটা কাজ করবো, কেউ জানতো না, এটা ভালো হয় না বলেন?
ঠিক আছে জরিনা আপা, দেখি কখন আপনার সাথে সুযোগ সুবিধা করে ওগুলো করা যায়।
হুম, একবার খাইলে আর যাইতে মন চাইবো না, আপনার সারা থাকতে ইচ্ছা হইব। দেখেন একবার খাইয়ে দেখেন।
আপনি তো যে সুন্দর চেহারা ছবি আপনার, আপনাকে তো দেখলেই অনেক কিছু বলতে ইচ্ছা করে, কত কিছু করার জন্য ইচ্ছা করে।
শুধু চেহারা না, সবকিছু সুন্দর আছে, দেখেন একবার।
আহ, এগুলো কি আবার আপনার হাজবেন্ডের সাথে আপনি পরামর্শ করে করতেছেন নাকি আমার সাথে পরে সমস্যা করবেন এরকম?
আচ্ছা, আরে জসিম ভাই, এটা কি কথা করেন আপনি? কোনো স্বামী মাইনে নিব বউদের এসব কাজ করে না? আমার স্বামী নাই তো, বললাম না ঢাকা চলে গেছে, এই কারণেই তো এই সুযোগ আপনার সঙ্গে আমার কিস্তির টাকাটাও শোধ যাইবো, আপনারও একটু ভালো লাগবে, আমারও ভালো লাগবে।
হ্যাঁ, সামান্য কয়েকটা কিস্তির জন্য এত সুন্দর স্ত্রীকে রেখে হাজবেন্ড চলে গেছে, এটা তো হাজবেন্ডের কাতারেই পড়ে না।
এই না, আমার হাজবেন্ড ভালো না জসিম ভাই, জানে পরে সব টাকাগুলো আমার একটা টাকাও দিয়ে যায় না। আমি যে বাজার করে খাবো জানেন, সেই টাকাটাও আমাকে দিয়ে যায় না।
ঠিক আছে, আগামীকালকে রাত্রে আপনার এনে আসতেছি কিস্তি পরিশোধ করার জন্য।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।